তোল তোল,
ভিজে যাচ্ছে কেন?
জল ফেলেছিস। দেখো আমাদের ঘরের কি অবস্থা, তোমরা দেখো একটু। এত বড় ছেলে কল খোলা রেখে কি করেছে দেখো, কি করে এত জল, চারি ঘরে জল হয়ে গেছে সব জায়গায়। এই দিক দিয়ে এই দিক দিয়ে সব জল হয়ে গেছে, সব দিক দিয়ে, খাটের নিচ দিয়ে সব। দেখো, দেখেছো? আমি রয়েছি ঘুমিয়ে আর ওই করছে। জল উঠছে না কেন রে?
এটা বেশি জল উঠবে? উঠে না, বেশি জল দিতে ওদিকে বেশি জল। এটা কত
তো সব জল তুলবি, এইটুকু জল কখনো কি তোলা হয়? কত মানুষের কত সহ্য আছে বলো, কত সহ্য আছে। এই ছেলে, আমার ছেলে এত বদমাইশি করে।
একটা কথা হলো, আমার কাজ করতে খুব ভালো লাগে।
হ্যাঁ, কাজ করতে ভালো লাগে তো, জল কাজ করতে ভালো লাগে না, জল ঘাঁটতে ভালো লাগে,
কাজ করতে ভালো লাগে
পড়াশোনা করতে ভালো লাগে না। এই দেয়া দিচ্ছিস কেন? তো জল ঘাঁটতে প্রচণ্ড ভালো লাগে। এই যে জল ঘাটার জন্যই আজকে এই অবস্থা। কত জল, সারা খাটের নিচে জল ভর্তি। কই এক বালতি তো এখন অব্দি জল উঠলো না।
একটু কপাল হলো,
এবার তো আমাকেই মনে হচ্ছে নামতে হবে না। সারা জীবনও হয় না, জল খাটের নিচ দিয়ে ভর্তি হয়ে গেছে। কত জল আসছে দেখো,
অনেক জল আছে, আছে।
এই তো আলমারির নিচে জল ঢুকে গেছে,
কোথায়?
সব জল দেখেছো?
একটুখানি ঢুকেছে জল।
তো খাটের নিচে ঢালু, খাটের নিচেই বেশি ঢুকে গেছে। এই আর করতে ওরকম করে কি কই জল উঠছে কই? আমাকেই তো নামতে হবে মনে হচ্ছে।